আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক, বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় বেতাগার গরুর হাট সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে থাকে। তো আজকে এই হাটে আমরা দেখাবো আপনাদেরকে গাভী সহ গাভী বাছুর, আর শুধু গাভী কেমন দামে বেচা কেনা চলছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন কি দাম দর উঠতেছে ভাই?
এটা না, বাছুর ওই বাছুর।
ওইটা দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি শাহিওয়ালের গাভী। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি গাভী। আমরা একটু গাভীটা ক্লিয়ার আপনাদেরকে দেখাবো তলি টলি কেমন। দেখেন তলিটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একটি গাভী। দেখেন গাভীটার একটু দাম জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
গাভীটা কি আপনার?
হ্যাঁ, গাভীটা আমার।
কয় দাঁতের গাভী এটা?
4 দাঁত।
চার দাঁত। দুধ হয় কেমন?
আর মা 7 কেজি হয়েছে।
এর কেমন হয়?
এ তো বিয়ে নিয়ে আমাদের বিয়ে বিয়ে গাভিন 4 মাস কইছে হয় 4 দাঁত।
চার দাঁত। চার দাঁত, চার দাঁতে এখনো বিয়ে হয়নি কেন?
এই তো নতুন গাভিন,
ও আচ্ছা, চার দাঁত হয়ে গেছে। বয়স মানে কত বছর হয়েছে?
এই 3 বছর পড়ছে।
3 বছর বয়স। আচ্ছা, কেমন কি দাম হচ্ছে এটা?
দাম চাইলাম 85, ওটা কোনো ব্যাপার না ভাই, দাম অল্পতে বাদ দিয়ে রয়েছে।
আচ্ছা, কত কি দাম?
একজনে 3500 টাকা হয়, একজনে 2000 টাকা হয়, একজনে 5000 টাকা হয়েছে। 5000 টাকা 1000 টাকা দালাল চাই।
5000 বলতে 75?
65 ভাই, মাগ না মাগ না,
65,000। 65,000 দাম উঠেছে। আর কত উঠেছে?
3500 টাকা হয়, সাড়ে হয়।
63,000। আচ্ছা, কত কি হলে ছাড়বেন এটা?
ও বেচা কেন অল্পতে বাদ দিয়ে রয়েছে। ও ভাই পারব না, এই গোটা নিয়ে ব্যবসার মানুষ ওই দিন দেন।
কত ভাই? কত ভাই? ভাই কত হলে হবে লাস্ট?
হ্যাঁ ও ভাই, আমাকে ব্যাপারী মানুষ, ব্যাপারী থেকে কেনা বেচা।
কত হলে হবে? এইটা কত হলে হবে?
আমি 6000 টাকা বেচবো। শেষ।
66,000। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কত কি হচ্ছে ভাই?
48,000 টাকা
দাদা কেনা বেচা ব্যাপারী 48,000 টাকা দিয়ে গাভীর গরু কি আমরা জবাই দেবো নাকি এখানে? যে 48,000 টাকা দিয়ে দিচ্ছেন,
না, আমি ব্যাপারীর দ্বারা ভাই ব্যস্ত না, আমি এটা গৃহস্থ খদ্দের দ্বারা।
এটা কোনো কথার মতন কথা বললেন।
আপনি জান দাদা, আমি ব্যাপারীর দ্বারা।
ভাই এটা কি আপনার বাচ্চা আছে পেটে?
হ্যাঁ দাদা, 5 মাস গেল দাদা, লাগে আমি 3000 কমে বেশি, আমি গৃহস্থ।
5 মাসের গাভিন। তাহলে তো আসলে কাটাই কাটাই গরু তো দেওয়া যায় না আর কি।
না ভাই, আমি ব্যাপারীর দ্বারা ব্যস্ত।
ভাই আপনার বাড়ি গরু নাকি?
হ্যাঁ ভাই, আমার বাড়ি 5 মাসের গাছ।
5 মাসের গাভিন, কত দাম চাচ্ছেন?
আমি দাম মনে করেন ব্যাপারী আর 48 আছে, আমি কইছি যে আমি লাগে 1-2 হাজার কমে আমি একটা গৃহস্থ খদ্দের কাছে বিক্রি করবো।
আচ্ছা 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 দর্শক, এটা 5 মাসের গাভিন, গৃহস্থের কাছে বিক্রি করে।
পেটে বাচ্চা তো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই গাভী এটা কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম হচ্ছে এটা?
এটার দাম হচ্ছে 45 46।
দাম হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ হয় কেমন এটা?
4 কেজি টেজি হয়েছে, বাচ্চা ছেলে তো
4 কেজি দিয়েছি। দর্শক দেখুন অনেক সুন্দর একটি গাভী। ভাই কত হলে বিক্রি করবেন এটা?
সমান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। 50,000 হলে হবে দর্শক। দর্শক দেখতে পাচ্ছি সামনে হচ্ছে গাই বাছুর, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির গাভী বাছুর দেখতে পাচ্ছেন আপনারা। তো এইগুলো হচ্ছে মুরব্বী চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীর বয়স কেমন হয়েছে?
এই গাভীর
হ্যাঁ,
দাঁত জড়িয়ে গেছে আর কি।
জড়িয়ে গেছে। সাথে এই বাছুর না?
এই বছর এই গেছে।
আচ্ছা, এই যে এই বাছুরটা কার? মানে এই গাইড নাকি?
এই গেছে।
চাচা, তা এটা বাছুর তো নেই না? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
65।
65,000 দাম চাচ্ছেন। দাম দর কত পর্যন্ত উঠলো?
দাম যা রয়েছে হলো 50 মধ্যে হয়েছে।
50 পর্যন্ত হয়েছে। আচ্ছা, এটা তো মনে হয় হিটে আসবে আর বাচ্চা দেবে? আচ্ছা দর্শক, বাচ্চা দেবে এই গাভীটাই। তো এদিকে আরেকটা গাভী বাছুর দেখতে পাচ্ছি, সাদা গাভী না? সাথে হচ্ছে এই বাছুর। বাছুরটা কিসের বাছুর?
বকনা।
বকনা বাছুর। বাছুরের বয়স কেমন হয়েছে?
5 মাস।
5 মাস বয়স। আর গাভীর কয় দাঁত?
দাঁতের ভিতরে
দাঁত ঝেড়ে গেছে?
দাঁত জড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। দুধ হয় কেমন?
2 কেজি।
2 কেজি দুধ হয়। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ওটা 785,000।
85,000 দাম চাচ্ছেন। দাম দর কত কি হয়েছে?
65 70 এর।
65-70 দাম হয়েছে। আচ্ছা আচ্ছা। এদিকে আরেকটা গাভী বাছুর দেখতে পাচ্ছি চাচা, এই লাল গাভী না? এই লাল গাভীর সাথে এই বাছুর না? আচ্ছা, গাভীর তো ছোট গাভী, বয়স হয়েছে কেমন?
ওটা 6 দাঁতের।
6 দাঁতের গাভী। দর্শক, গাভীটা একটু ছোট জাতের গাভী। সাথে বাছুর কি বকনা না ষাঁড়?
ওটা
বকনা বাছুর। দুধ হচ্ছে কেমন?
1-1.5 কেজি আর
1-1.5 কেজি। কেমন কি দাম চাচ্ছেন?
55।
হ্যাঁ, 55 দাম চাচ্ছেন।
55।
দাম দর কত পর্যন্ত উঠলো?
দাম দর উঠছে 50,000।
50,000 পর্যন্ত দাম দর উঠছে। দর্শক দেখতে পাচ্ছেন, চাচা কিন্তু একজন ব্যবসায়ী, তিনটে গরু নিয়ে আসছে, তিনটে সেট আর কি গরু নিয়ে আসছে। তো আপনারা যদি নিতে চান বেতাগার হাটে আসতে। দর্শক সামনে দেখতে পাচ্ছি একটি দেশাল গাভী, আর হচ্ছে সাথে হচ্ছে বাছুর। বাছুরটা হচ্ছে বকনা বাছুর। আচ্ছা, বাছুরের বয়স কেমন হয়েছে?
4 মাস।
4 মাস হচ্ছে বাছুরের বয়স। দেখেন সুন্দর একটি বকনা বাছুর। আর গাভীর কয় দাঁত?
আদাত দাঁতালানি।
দাঁত হয়নি এখন, বিনা দাঁতেই বাছুর। আচ্ছা আচ্ছা, মজার ব্যাপার। তো দুধ হচ্ছে কেমন চাচা?
দুধ আমাকে 1 কেজি 3 পোয়া এই সময়।
1 কেজি 3 পোয়া। কত চাচ্ছেন গাই বাছুর?
55,000।
55,000। বকনা বাছুর সহ গাভী। আচ্ছা, কত কি দাম দর উঠলো?
দাম ধরুন 45 কয়,
45। কত কি হলে বিক্রি করবেন?
50 হলে বিক্রি করবো।
55। দর্শক এদিকে আরেকটা আছে, এই হচ্ছে গাভী, গাভীর সাথে হচ্ছে এই বাছুর, তাই না চাচা? বাছুরটা ষাঁড়ের বাছুর।
হ্যাঁ,
দর্শক ষাঁড়ের বাছুর সহ হচ্ছে গাভী, দেখতে পাচ্ছেন। বাছুরের বয়স কেমন হয়েছে?
তো 4.5 মাস হয়েছে।
4.5 মাস। আর গাভী কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত। আচ্ছা, দুধ হয় কেমন?
দুধ 1 কেজি 1.25 কেজি হয়।
কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 72,000।
72। দাম দর কত কি উঠলো?
55, 50।
55, 50 এরকম। আচ্ছা, এদিকে একটি সাদা গাভী দেখতে পাচ্ছি, সাদা গাভী সাথে হচ্ছে বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন সাথে বকনা বাছুর, আর হচ্ছে এই হচ্ছে গাভী।
চাচা, এই গাভীর কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত। দুধ হয় কেমন?
ওই দুটো 1 কেজি 1.25 কেজি হয়।
1 কেজি 1.25 কেজি। কত কি দাম চাচ্ছেন?
তাই 60,000।
60,000 চাচ্ছেন। দাম দর কত কি উঠলো?
48, 50।
কত হলে ছাড়বেন?
55 হলে ছাড়বা।
আচ্ছা দর্শক, দেখালাম চাচার কাছে সুন্দর সুন্দর কিছু গরু ছিল, যেগুলো আসলে ফুসাই গরু। যারা আসলে বাড়ি বা লালন পালন করার জন্য গরু কিনতে আসছেন, দুধ খাবেন বা এরকম, তাদের জন্য এই গরুগুলো ভালো হবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি?
নিজের।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা দুধ কেমন কি হয় দাদা? 10 পোয়া হয়। আচ্ছা, 2.5 কেজি দুধ হয় দর্শক দেখেন। সাথে হচ্ছে বাছুরটা কি ষাঁড়ের বাছুর নাকি দাদা? ষাঁড়ের বাছুর, বকনা বাছুর। কেমন কি বয়স গাভীর?
অর্ধেকে একটু কম আছে।
কত দাম চাচ্ছেন?
দাম চাই 76,000।
কত কি হলে বিক্রি হবে?
70 উপরে না গেলে বিক্রি হবে না।
70-এর পরে দর্শক যাওয়া লাগবে এই গাভী এবং বাছুরটা নিতে। গাভীটা কিন্তু দেশাল হলেও দুধটা ভালো হয়, 2.5 কেজি দুধ হয়। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গাভী বাছুর। যদি নিতে চান বেতাগা হাটে আসবেন, একেবারে বেতাগা হাটের এই তালতলায়, এখানে এসে তাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছি একটি গাভী গরু, এর সাথে কি বাছুর আছে নাকি? এর সাথে বাছুর নাই না?
না না, বাছুর নাই।
কয় দাঁত বয়স?
ও 6 দাঁত।
আচ্ছা, আর কি বাচ্চা দেবে?
হ্যাঁ, বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম হচ্ছে 40-42 দাম হচ্ছে।
এরকম দাম হচ্ছে। দুধের ক্যাপাসিটি আছে কেমন?
দুধের ক্যাপাসিটি আছে 2 কেজি 2.5 কেজি।
2 কেজি। দর্শক দেশি গরুতে 2 কেজি 2.5 কেজি মানে বিশাল ব্যাপার। কত কি হলে ছাড়বেন এটা?
50-এর নিচে হলে আর তো ছাড়া যাচ্ছে না।
আচ্ছা, 50-এর নিচে ছাড়া যাচ্ছে না। আচ্ছা দর্শক দেখেন একটি হাড্ডিসার গাভী, তলিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো এখনো বাচ্চা দেবে না?
হ্যাঁ, বাচ্চা দেবে।
কয় দাঁত বয়স?
গাভিন আছে।
এখন গাভীন আছে? কয় মাসের গাভীন?
গাভিন ওই 2-3 মাস হয়েছে।
2-3 মাস হয়েছে। দুধ হয় কেমন?
দুধ হয় 2.5 কেজি 3 কেজি।
গাভীটা গায়ে একটু কাবু হলেও কিন্তু গাভীটা ভালো গাভী মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, বান ভালো আর দুধও মনে হয় ভালো হয়। হ্যাঁ,
হ্যাঁ, দুধ ভালো হয়, 3 কেজি দুধ হয়।
3 কেজি দুধ হয়। কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 45,000 টাকা।
আচ্ছা, কত পর্যন্ত উঠলো?
35,000 টাকা পর্যন্ত দাম বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কি হলে ছেড়ে দেবেন?
40 হলে ছেড়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, তাও তো লস হয়, মেলা টাকা লস।
হ্যাঁ, তাও মেলা টাকা লস হয়।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম্বারটা কি দেবেন নাকি?
01933 8263 32।
0933 8263। আচ্ছা দর্শক, আমি একটা কথা বলে দিই, ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ গাভী আছে এবং দেশি গাভী সে কালেকশন করে শুধুমাত্র নাকি? আর গাভীগুলো হচ্ছে গাভীন থাকে সবসময় না? মানে গাভীন গরু আছে, কম বেশি গাভীন আছে।
না, সব গাভিন থাকে না, কম বেশি থাকে।
গাভীন গরু নিতে হলে আপনারা যোগাযোগ করবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, গাভীন গরু এবং গাভী বস্তু যদি নিতে চান, ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমরা আসলে এই ভিডিওতে সব দেখাইতে পারলাম না, তো আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এই পর্বে আপনাদেরকে দেখাচ্ছিলাম যেসব গাভী গরু এবং গাভী সহ বাছুর গরুর কেমন দাম চলছিল। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী।